কখনো কি ভেবেছ হয়তো আজই তোমার শেষ রাত? কখনো কি নিজেকে প্রশ্ন করেছ, যদি এখনই মৃত্যু এসে যায় তুমি কি প্রস্তুত? আমরা ভাবি অনেক সময় আছে, ভাবি তাওবা করব একদিন, কিন্তু সময় তো কখনো কাউকে জানিয়ে আসে না। কেউ কেউ আসেন যারা মৃত্যুর মুখোমুখি হয়েও বোঝে জীবন মানে শুধু খাওয়া, ঘুম আর আনন্দ নয়। জীবন মানে ফিরে আসা, ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে মাথা নত করা। আজকের গল্পটা তেমন একজন মানুষকে নিয়ে, একজন যার জীবনের শেষ কয়েক মুহূর্ত আমাদের চোখে পানি এনে দিতে বাধ্য করবে। যদি তুমি সত্যিকারের মানুষ হও, তাহলে এই গল্প তোমার হৃদয় নাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। একবার একজন বড় আলেম হজ থেকে ফিরে এসে একটি গল্প শেয়ার করলেন। তিনি বলেছিলেন, হজের সময় মক্কার এক হাসপাতালের আইসিইউতে আমি একজন তরুণ ছেলেকে দেখতে গিয়েছিলাম। ছেলেটির নাম ছিল জাহিদ, বয়স মাত্র পঁচিশ বছর। আমি যখন রুমে ঢুকলাম তখন তার মা কাঁদছিলেন, বাবা চুপ করে দাঁড়িয়েছিলেন। ডাক্তার বলল, শুধু কয়েক ঘন্টা বাঁচার সম্ভাবনা আছে। ছেলেটি হালকা কণ্ঠে বলল, শেখ, আমার সঙ্গে কিছু কথা বলবেন। আমি বসে পড়লাম তার পাশে। সে বলল, আমি জীবনে অনেক ভুল করেছি, হারাম খেয়েছি, হারাম ভালোবাসায় ডুবেছি, নামাজ ছাড়তাম, কিন্তু আজ যখন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আছি, আমার হৃদয়টা কাঁপছে। আমি কি জান্নাতে যেতে পারবো শেখ? আমি তার হাত ধরলাম, বললাম, যতই পাপী হও, আল্লাহর রহমত তার চেয়েও অনেক বড়। তুমি তওবা করো, তিনি ক্ষমা করবেন ইনশাআল্লাহ। জাহিদ কাঁদতে লাগলো, কাঁপুনি কণ্ঠে বলল, ইয়া আল্লাহ, আমি জানি না তুমি আমায় গ্রহণ করবে কিনা, কিন্তু আমি চাই আজ আমার অন্তরের সব গুনাহ হয়ে যাক। এরপরে সে নিজের কণ্ঠে ধীরে ধীরে কালিমা পড়তে লাগল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখ বন্ধ করল, শেষ নিঃশ্বাসটা ছাড়ল। সে মারা গেল তাওবা করা অবস্থায়। আমি কাঁদছিলাম, তার মা কাঁদছিলেন, কিন্তু সেই কান্নার মধ্যে একটা শান্তি ছিল, কারণ সে ফিরে গিয়েছিল, মৃত্যুর আগেই ফিরে গিয়েছিল তার রবের দিকে। প্রিয় ভাই বোন, তুমি জানো না তুমি কতটুকু সময় আর পাবে। এখনো সময় আছে, এখনো সুযোগ আছে ফিরে আসার। যদি আজ রাতেই তওবা করো, যদি আজই সেজদায় পরে কাঁদো, তোমার জন্য জান্নাতের দরজা খুলে যাবে। আমাদের প্রত্যেকেরই জীবনে ভুল আছে, কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো ক্লান্ত হন না তোমাকে ক্ষমা করতে, যতক্ষণ তুমি ক্লান্ত না হও তওবা করতে। যদি তুমি এখন এই ভিডিও দেখছো, এর মানে হলো আল্লাহ তোমার হৃদয়ে নরম করে দিচ্ছেন।
তাহলে কেন অপেক্ষা করো? হয়তো এই ভিডিওটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই একটি বার বলো, ইয়া আল্লাহ, আমি ফিরেছি, আর শুরু করো এক নতুন জীবন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আলাম ইয়ানিনিল্লাযীনা আন তাখশাহা কুলুবুহুম লিযিকরিল্লাহ। হে আমার বান্দা, তোমার রবের কাছে ফিরে আসার সময় কি তোমার এখনো হয়নি? প্রিয় ভাই বোন, যদি এই সত্য ঘটনা তোমার হৃদয় আঘাত করেছে, যদি এক ফোঁটা চোখের জল এসে থাকে তোমার চোখে, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানে তুমি পাবে এমনই বাস্তব হৃদয় বিদারক জীবন বদলে দেওয়া ইসলামিক গল্প, যা তোমাকে আল্লাহর পথে ফিরিয়ে আনতে সাহায্য করবে ইনশাআল্লাহ। নিচে লাইক করো, কমেন্ট করে বলো আজ এই ভিডিও দেখে তুমি কি অনুভব করলে, আর শেয়ার করো এমন কারো সাথে যাকে তুমি আল্লাহর দিকে ফেরাতে চাও। আল্লাহ হাফেজ। আল্লাহ তোমার চোখের অশ্রু কবুল করুন।